ফাইনালি আলহামদুলিল্লাহ অবশেষে Google adsense যে লেটারটি, সেই লেটারটি হাতে পেলাম। আমাকে Google adsense যে লেটারটি ছয়ই ফেব্রুয়ারি পাঠানো হয় এবং আমি হাতে পাই চব্বিশে ফেব্রুয়ারি। Google adsense যে লেটারটি রয়েছে সেই লেটারটি আসতে আমার কাছে মোট সময় লাগে আঠারো দিন। মানে আঠারো দিনের মাথায় আমি Google adsense যে লেটারটি, সেই লেটারটি হাতে পাই। তো Google adsense letter সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা যারা এই লেটার সম্পর্কে কিছুই জানেন না, আপনাদের উদ্দেশ্যে বলি, এটি হচ্ছে Google adsense একটি লেটার এবং এই লেটারের মধ্যে ছয় ডিজিটের একটি পিন থাকে। ওই পিন দিয়ে Google adsense মধ্যে অ্যাড্রেস ভেরিফিকেশন করা লাগবে। ওই অ্যাড্রেস ভেরিফিকেশন করার পরে আপনি Google adsense bank account add করতে পারবেন। আর আপনি Google adsense bank account add করতে পারলে Google adsense আপনার যখন একশো ডলার পূর্ণ হয়ে যাবে, তখন Google adsense থেকে ডলার আপনার অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। তখন আপনি Google adsense থেকে পেমেন্টটা পাওয়া যাবেন। এখন আপনারা যারা Google adsense জন্য অ্যাপ্লাই করেন, অনেকেই আছেন অ্যাপ্লাই করার পরে দুই তিনবার রিসেন্ড করেন, তারপরেও এই লেটারটি হাতে পান না। তো আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যখন Google adsense অ্যাকাউন্টে এনআইডি ভেরিফিকেশন করেন, তখন এনআইডি ভেরিফিকেশন করার জন্য আপনি অ্যাড্রেস লাইন ওয়ানে যেই ঠিকানাটি দিয়েছিলেন সেই ঠিকানাটি সঠিকভাবে যদি দেন এবং অ্যাড্রেস লাইন টু এ যদি আপনি আপনার ফোন নাম্বারটি সঠিকভাবে দেন এবং আপনার পোস্টাল কোড এবং আপনার ডিস্ট্রিক্ট যদি আপনি সঠিকভাবে দেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন এই adsense যে লেটারটি রয়েছে সেই adsense লেটারটি আপনি হাতে পাবেন। আর এই adsense লেটারটি যদি আপনি একুশ দিনের মাথায় না পান, তাহলে আপনি কি করবেন, রিসেন্ড করবেন। তাহলে পরবর্তীতে এইরকম একটি চিঠি আপনার কাছে আবারও পাঠানো হবে। আর আপনি অ্যাপ্লাই করার পরে দশ দিন যদি হয়ে যায়, দশ দিনের মাথায় যদি আপনার adsense letter না আসে, তাহলে আপনি কি করবেন, আপনার এলাকায় যেই পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের কর্মকর্তাকে বলে রাখবেন যে আমার এরকম একটি চিঠি আসবে, তো চিঠি আসলে আমাকে বলবেন, এরকম তো বলে রাখবেন। যদি আসে দশ দিন বা পনেরো দিনের মাথায়, তাহলে ওখান থেকে আপনি পেয়ে যাবেন। আর যদি না আসে বিশ দিনের দিন আপনি কি করবেন, আপনার যে উপজেলা পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসে যাবেন। যাওয়ার পরে ওদেরকে আপনি কি করবেন, এরকম একটি চিঠি দেখাবেন যে আমার এরকম একটি চিঠি আসার কথা ছিল, যে আসে কিনা, যদি আসে তাহলে ওরা আপনাকে দিয়ে দিবে। আর এখানে দেখেন অ্যাড্রেস লাইন টু তে ফোন নাম্বার, তো এখানে যদি আপনি ফোন নাম্বার অ্যাড না করেন তাহলে কিন্তু আপনাকে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ এখানে যে লেটারটি রয়েছে সেই লেটারে কিন্তু আপনার পিতার বা মাতার কোনো নাম নেই। তো এখানে যদি আপনার ঠিকানায়ও আসে তাহলে এই লেটারটি দেওয়ার সময় অনেক সমস্যার সম্মুখীন হয়। এজন্য আপনি এখানে ফোন নাম্বারটা অ্যাড করে রাখবেন। আর দ্বিতীয়ত আপনি সবসময় যোগাযোগ রাখবেন। এই চার মাসের মধ্যে এই অ্যাড্রেস ভেরিফিকেশনটা আপনি না করতে পারেন তাহলে আপনাকে ইউটিউব থেকে মনিটাইজেশন ছিনিয়ে নেওয়া হবে, মানে মনিটাইজেশন টেম্পোরারি বন্ধ হয়ে যাবে। আর এই adsense লেটারের মাধ্যমে যদি আপনি অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট না করতে পারেন তাহলেও কোনো সমস্যা নেই, আপনি অন্য একটি মাধ্যমে অ্যাড্রেস যে ভেরিফিকেশনটি রয়েছে সেই ভেরিফিকেশনটি কমপ্লিট করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসছে। তো আপনাদের যার যে বিষয়ে সমস্যা, আপনারা চাইলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ওই সমস্যার বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর ভিডিওটি যদি সত্যি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।